কি শরীরের যে কোনো হাড়, জয়েন্টের বা পেশির ব্যথা একদম দূর হয়ে যাবে। 3 দিনের মধ্যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু প্রথম দিন সেবন করার পরে এর উপকারিতা আপনি বুঝতে পারবেন। এটি যে শুধুমাত্র হাড়, জয়েন্টের পেশির ব্যথা দূর করছে তা কিন্তু নয়, সেই সঙ্গে এটি বন্ধ শিরাগুলোকে খুলে দিচ্ছে। এ কারণে পায়ের ব্যথা, গোড়ালির ব্যথা, এই সমস্ত ব্যথা দূর হয়ে যাবে। এছাড়া যে সকল মানুষের ঠান্ডা, কাশি, গলা ব্যথার মতো বিভিন্ন অসুবিধা রয়েছে, তারাও এই রেমেডি সেবন করে সকল সমস্যা থেকে উপশম পাবেন ইনশাআল্লাহ। বলা ভালো যে এই একটিমাত্র রেমেডি আপনার হাজারো সমস্যা থেকে খুব দ্রুত মুক্তি দিবে। যারা এ ধরনের বিভিন্ন রোগে ভুগছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে উপাদানটি আমরা ব্যবহার করব সেটি হচ্ছে কালো গোলমরিচ। এটি কম বেশি সবার রান্নাঘরেই থাকে। এই কালো গোলমরিচ কিন্তু শরীরের সব ধরনের ব্যথা, যেমন পেশির ব্যথা,